আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের শীল সম্পর্কে জানতে চান, আমরা শিলগুলো চার কোনা দিচ্ছি নাকি গোল দিচ্ছি। তো আমার সামনে যে শিলটা দেখতে পাচ্ছেন এটা লম্বাতে আট ইঞ্চি একটা শিল। এই শিলটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু একদম রাউন্ড না, আবার একদম চার কোনাও না। আমরা একদম রাউন্ড করি না, তার কারণটা হলো আমাদের শিলগুলো যখন অতিরিক্ত রাউন্ড করা হয় তখন এটা অনেক চিকন হয়ে যায়, যেটা ব্যবহার করার সময় খুব কষ্টকর হয়। অন্যদিকে আমরা যদি শিলটা চার কোনা রাখি তাহলে দেখতে একটু মোটা লাগবে, কিন্তু যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি হাতে ব্যথা পাবেন। চিকন এবং হাতে ব্যথা পাওয়া এই দুইটা বিষয় মাথায় রেখে আমরা শিলটাকে একটু মাঝামাঝি পর্যায়ে নিয়ে এসেছি। একদম রাউন্ড না করে চার কোনাটা একটু রাউন্ড করে দিয়েছি, যেন এটা আপনি খুব সহজে ধরতে পারেন এবং আপনার হাতে খুব ভালোভাবে গ্রিপ হয়, ব্যথা না লাগে, আবার হাতে মোটামুটি মোটাও মনে হয়, ভারী মনে হয়। তো সব দিক দিয়ে হিসাব করে আমরা এই সাইজটা করেছি। আর একটা কমন প্রশ্ন আসে, এই শিলগুলো আসলে আমরা কি দিয়ে বানাই, সিমেন্ট বালি নাকি পাথরের? তো তাদের জন্য বলি, আমাদের এই শিলগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথরের। আমরা যেই ধরনের পাথর থেকে পাটা তৈরি করি ঠিক একই ধরনের পাথর থেকেই শিল তৈরি করি। তাই শিল এবং পাটার ব্যাপারে পাথর নিয়ে যাদের কনফিউশন ছিল, আশা করছি এই ভিডিও দেখার পরে আপনাদের কনফিউশনটা দূর হয়ে গেছে।